আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আমরা যারা জামাত, বিএনপি, বিএনপি এবং জামাত বা আমরা জাতীয় নাগরিক পার্টি করি, এই তিনটা দলই তো এখন আছে। দেখেন, আমরা আমরা কামড়া কামড়ি করি। আমি বলি আমি জামাত, তুমি বলো তুমি বিএনপি, সে বলে সে সমন্বয়কের একটা দল। সো এই তিনটা দল না, দেখেন আপনি মনে হয় একটা ভিডিও খুবই বেশি দেখছেন, যদি ফেসবুক চালায় থাকেন তাহলে আপনি দেখবেন সারজিদের সাথে একটা মেয়ে বসে আছে এবং তার সাথে কারা বসে আছে, জামাতের আমির বসে খাবার খাচ্ছে। এখন দেখেন মজার বিষয়, এখানে আপনাদের টুইস্টটা দেই। টুইস্টটা হলো তারা গোল টেবিলে সংসদ, তারা গোল টেবিলে খাবার খায় আর আপনি রাস্তায় কামড়াকামড়ি করেন আমার সাথে আর আপনার সাথে, আমি আপনার সাথে কামড়াকামড়ি করি, আমি জামাত তুমি জামাত, এইটা এটা। তা আমাদের এখন কি করণীয়? আমাদের করণীয় কি, তারা গোল টেবিলে গেছে না, তারা যদি নিজেদের গোল টেবিলে বসাইতে পারে, আমরাও গোল টেবিলে বইসা আমরা কাউরে ভোট দিব না, আমরা কাউরে কি করবো না, ভোট দিব না। আমাদের পাওয়ার দরকার নাই, আমাদের দরকার দেশ। আমরা সকলে মিলে দেশটাকে করব, এই উদ্দেশ্য আমাদের আসতে হবে। যদি এটাতে না আসেন, এই আমরা যারা জামাত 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 করে চিল্লাইতেছি, জামাত আসলে এটা হবে ওইটা হবে, এটা ভুল চিন্তা। দেখেন একটা কথা আছে, পৃথিবীর বুকে নাফরমানি বা ফেতনা যদি মানে শুরু স্থান যদি হয়, সেটা হলো মেয়েদের মানুষ থেকে হয়, মেয়ে মানুষ থেকে হয়। সো এই মেয়ে মানুষটা যদি বসায় যদি জামাতে ইসলাম খাবার খাইতে পারে, তাদের কাছ থেকে কি আপনি ভালো কিছু আশা করতে পারেন? অসম্ভব। সো আমার কাছে মনে হয় আপনারা যাকে ইসলামের দায়িত্ব হিসাবে চিন্তা করতেছেন, সে নিজেই তো বে ইসলামী মানুষ। আপনাদের এখানে তো সে নিজেই তো বে ইসলামী, তাহলে আর তার সাথে আপনি কিভাবে কি করবেন? সো আমার কাছে মনে হয় আপনারা এইসব ব্যাপারগুলোকে মানে চোখের আড়াল করেন না, খুব সাবধানে কাজ করেন, সুসাবধানে ধরেন, না হলে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের প্রবলেম অনেক বেশি হবে না হলে। আসসালামু আলাইকুম।